মনে করো তুমি নাহিদ ও তোমার বন্ধু আসিফ। জুলাই বিপ্লবের তোমরা নেতৃত্ব দিয়েছ। এখন জুলাই বিপ্লব পরবর্তী তোমাদের ভাবনা সম্পর্কে একটি সংলাপ রচনা করো। উত্তর। জুলাই বিপ্লব পরবর্তী নাহিদ ও আসিফের কাল্পনিক ভাবনা। নাহিদ: আরে আসিফ, কেমন আছো? জুলাই বিপ্লব তো সফল হলো। এখন এ বিষয়ে তোমার পরবর্তী ভাবনা কি? আসিফ: ভালো আছি, তোমার কি খবর? অসাধারণ কিছু অর্জন করেছি। কিন্তু একথা মনে রাখতে হবে, বিপ্লব মাত্র শুরু। আমরা শুধু প্রাথমিক পদক্ষেপ নিয়েছি। এখন আমাদের কর্তব্য আরও কঠিন। নাহিদ: হ্যাঁ, জনতার সমর্থন অর্জন করা ছিল সহজ, কিন্তু তাদের আস্থা ধরে রাখা অনেক কঠিন কাজ। আসিফ: হ্যাঁ, আমাদের সবাইকে সচেতন থাকতে হবে যেন আর কোনো ফ্যাসিবাদী অপশক্তি আমাদেরকে শোষণ প্রেষণ করতে না পারে। নাহিদ: আর এর জন্য এখন কি করা উচিত বলে তোমার মনে হয়? আসিফ বলছে, আমাদের একটাই লক্ষ্য ছিল বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করা। তার জন্য প্রয়োজনীয় সবকিছু করতে হবে। নাহিদ বলল, তা তো অবশ্যই। এজন্য আমাদের প্রথমেই প্রশাসনিক কাঠামো পুনর্বিন্যাস করে সব ধরনের দুর্নীতি দমন করতে হবে। প্রতিষ্ঠানগুলোর সংস্কার খুব জরুরি। আসিফ: হ্যাঁ, সেই সাথে প্রত্যেক মানুষকে সচেতন করে তুলতে হবে, তারা যেন অন্যায়ের কাছে মাথা নত না করে। নাহিদ বলল, হ্যাঁ, এজন্য আমাদের হাল ছেড়ে দিলে চলবে না। বিপ্লব একটি ধারাবাহিক প্রক্রিয়া, আমাদের নিজেদেরও প্রস্তুত থাকতে হবে, কারণ এই সংগ্রাম মাত্র শুরু হলো। আসিফ: তোমার সঙ্গে একমত নাহিদ। তবে শেষ কথা হলো, যতই কঠিন হোক না কেন, আমরা একসঙ্গে থাকলে এই বিপ্লবের মূল উদ্দেশ্য অর্জিত হবেই। নাহিদ: অবশ্যই, একসাথে থাকলেই আমরা শৃঙ্খলা, ন্যায় ও শান্তি প্রতিষ্ঠা করতে পারব। ভালো থেকো আসিফ। আসিফ: ঠিক আছে, তুমিও ভালো থেকো।